শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি পূজা, আমার ছোট্ট একটা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এই দেখো, এই হচ্ছে আমার বাবা আর প্রিয়াঙ্কার দাদু। দেখো বাবা কি করছে তোমাদের দেখাই। এই দেখো নারকেল কাটছে। আর প্রিয়াঙ্কা সোনা কি করছে জানো? প্রিয়াঙ্কা সোনা এই আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দেখো তো, এই দেখো প্রিয়াঙ্কা সোনা মা। এই যে তোমরা তো জানোই ষষ্ঠীতে বরমশাইয়ের কত কাজ ছিল, তো তার জন্যেই আসতে পারিনি। আর এই দেখো সেই ষষ্ঠীতে আসতে পারিনি বলেই এখন এসেছি। আর এই দেখো বরমশাই কি খাচ্ছে এখানে, বরমশাই চা বিস্কুট খাচ্ছে। আর আমার প্রিয়াঙ্কা সোনা মা দেখো শুয়ে পড়েছে একদম। তারপরে দেখো, এই দেখো উঠানে চলে আসলাম। দেখো এই হচ্ছে আমার ঠাকুমা। ঠাকুমা দেখো বড় একটা কাঁঠাল নিয়ে বসে পড়েছে। তো জানো তো ঠাকুমার ভিডিও করছিলাম বলে ঠাকুমা একটু লজ্জা পাচ্ছিল। আর আমার প্রিয়াঙ্কা সোনা এই দেখো কি করছে, এই হচ্ছে ওর ভাই দিদি বোন ওদের সাথে খেলা করবে। এই দেখো সকালে উঠেই শুরু হয়ে গেছে খেলা। তো বেড়াতে আসলে তো পড়া লাগে না, কত মজা, খেলতে পারে সারাক্ষণ। আর এই দেখো বড়মশাই এখানে বসে আছে। আর এই যে পাশে এই হচ্ছে আমার ভাই। আর জানো তো এই গাছটায় অনেক আমড়া হয়েছে, এটাকে বলে কি বিলাতি আমড়া। তারপরে দেখো প্রিয়াঙ্কা সোনা সকালে একটু খাওয়া দাওয়া করে এই দেখো চলে এসেছে আমার জেঠিমাদের ঘরে, বসে একটু খেলা করছিল। আর আজ হচ্ছে এই দেখো মা কি করছে, এই দেখো এই হচ্ছে খাসির মাংস। আর দেখো দেখালাম তো তোমাদের ইলিশ মাছ, এই এখন মা রান্না করবে। দেখো গরমে ঘেমে পুরো চ্যান হয়ে গেছে। এই দেখো মা ইলিশ মাছগুলো বেছে নিচ্ছে, মাছের মাথাগুলো আলাদা করে নিচ্ছে, মাছের মাথা দিয়ে কচু শাক করবে। আর এই ইলিশ মাছগুলো কি করবে জানো, পাতায় করবে। এই দেখো, এই দেখো মাছ, মাছটাকে জিরে লঙ্কার গুঁড়ো দিয়ে আর তেল দিয়ে মাখিয়ে নিয়েছে। এবার এক এক করে পাতায় সাজিয়ে দিচ্ছে। এই দেখো আমার তো ইলিশ মাছের পাতুরি খুব ভালো লাগে, আর বড়মশাইয়েরও খুব পছন্দের একটা খাবার। আর এই দেখো সব মাছগুলো সাজিয়ে নিয়েছে মা, তারপরে এই মাছগুলো বসিয়ে দেবে। প্রিয়াঙ্কা সোনা কি করছে দেখো, এই দেখো বরফ নিচে পড়ে গেছে, সে বরফগুলো তুলে তুলে আবার খাচ্ছে। তো দেখো ফ্রিজ খুলে কি করছে প্রিয়াঙ্কা সোনা, ও বরফ যে এত ভালো খায় জানো না বন্ধুরা। এই দেখো বরফগুলো খুঁটে খুঁটে বের করছে।
এত যদি বরফ খায় ঠান্ডা লেগে যাবে না বলো? আর এই দেখো বরফ খাওয়ার জন্য লাফালাফি শুরু করে দিয়েছে। মা যতবার ফ্রিজটা আটকে রাখে ও ততবার ফ্রিজ খুলে বরফ নেয়। দেখো ভীষণ দুষ্টুমি করছে জানো তো, সব সময় শুধু বরফ নেবে।
দে দল দেই।
আর এই দেখো কি করছে বারবার।
এই টাকা দিকে, টাকা দিকে, এস না, ওর মধ্যে ঢোকে বসে থাক, আমি আটকাই দি দিলে।
এদিকে দেখো কিভাবে বরফ খাচ্ছে, এই দেখো, দেখো একটু মেয়ের কাণ্ডটা। এইভাবে যদি বরফ খায় ঠান্ডা ওর লাগবে না তা কার লাগবে বলো তো? কথা শোনে না জানো, একটুও কথা শোনে না। এই দেখো কিভাবে এখন বরফগুলো খাবে। বরফ আইসক্রিম ওরা যত দেবে তত ভালো, এমনি অন্য কিছু খাবে না জানো তো। ও এই যেই সব খেলে ঠান্ডা লাগবে সেই সবই খাবে। আর এদিকে দেখো বাবা এখানে করে নিয়েছে লস্যি। যা যা গরম পড়েছে, গরমে লস্যি খেতে দারুণ লাগে। আর এই দেখো মা রান্না করছে, পুরো ঘেমে গেছে দেখেছো তো।
এবার লাইট ওটা নাও,
আর এই যে বরমশাইকে একটা দিয়ে দিলাম আর আমি একটা নিয়ে নিলাম।
ভিডিও।
তো এই দেখো বরমশাই এখন লস্যি খাচ্ছে। লস্যিটা দারুণ লাগছে জানো তো। গরমে এরম ঠান্ডা হলে বেশ লাগে জানো। এই দেখো এই দুইজন দেখো কি করছে। গরমে আমাদের কষ্ট তো হয়, আর এদেরও খুবই কষ্ট হয় তাই না বলো? গরমে এরাও হাঁপাচ্ছে দেখো। আর এই দেখো মা চলে যাচ্ছিল কলে, আর এ দেখো পিছন পিছন দৌড়ে চলে গেল। যা গরম পড়েছে না, ওই দেখো প্রিয়াঙ্কাকে জামা পরাইনি।
এ শোনো,
আর ওই দেখো চলে গেছে আমার জেঠিমাদের ঘরে। আর এই দেখো, এই দেখো দুপুরে আজকে কি কি রান্না করেছে মা।
হ্যাঁ
এই দেখো চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছ পাতুরি, কচু শাক মাছের মাথা দিয়ে, আর এই যে খাসির মাংস, আর হচ্ছে চাটনি, আর পাশে দেখো রয়েছে স্যালাড।
পান্তা ভাত খাও, তুমি
বরমশাই বলছে এত কিছু আমি কি করে খাবো, তো এত কিছু কি খাওয়া যায় বলো তো?
খাবে না তো, খাও খাও।
তারপর দেখো বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি, বরমশাই তো এখন খাবে।
এই তুমি খাও তো, বেশি না
আর এই যে আমার প্রিয়াঙ্কা সোনা মাকে খাইয়ে দিয়েছি, শুয়ে শুয়ে যেন কি খাচ্ছে আর কি করছে জানো, ওই যে মামার ফোন দেখছে।
কি করছিস? কি করছিস রে?
ওই দেখো দুজনে মিলে ফোন দেখছে। তারপর আমি বরমশাই আর আমি খেয়ে নেব। ইলিশ মাছের পাতুরি খাসির মাংসটা দারুণ হয়েছিল জানো তো।
তারপর দেখো এই যে পাশে রয়েছে দই আর মালাই চমচম। তারপর যেন দুপুরে খাওয়া দাওয়া করে প্রিয়াঙ্কা সোনাকে নিয়ে একটু শুয়েছিলাম, তো প্রিয়াঙ্কা সোনা তো ঘুমালোই না।
হুম।
তারপর চলে আসলাম চাতালে। আর এই চাতালে মা বাবা দুজনেই কাজ করে জানো। আর ওই দেখো প্রিয়াঙ্কা সোনা কি করছে, এইভাবে যদি দৌড়ায় বলো তো পড়ে যাবে না? কথা শোনে না জানো, একটুও কথা শোনে না, আমার ভীষণ দুষ্টুমি করে। ওই দেখো দেখো একটু কিভাবে দৌড়াচ্ছে।
ওই দেখ ওখানে। হ্যাঁ
তারপর দেখো প্রিয়াঙ্কা সোনাকে নিয়ে চলে আসলাম বাবার কাছে।
হ্যাঁ
আর এই দেখো এইখানে বাবা কাজ করছে, বাবা আর আমার পিসেমশাই দুজনেই কাজ করছে।
হ্যাঁ।
তো দেখো কত কষ্ট করে কাজ করছে। আর ওই দেখো ধানের বস্তা কাঁধে নিয়ে তারপরে এই দেখো গাড়িটায় তুলবে।
দাদু কাজ করছে।
এই দেখো কত কষ্ট হয় বলো এইসব কাজ করতে। আর ওইদিকে দেখো প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা কি করছে।
শোনো দাঁড়ায় দাঁড়ায় দেখে।
আর ওই যে মা দাঁড়িয়ে আছে, প্রিয়াঙ্কা হাসছে, দেখেছো?
আচ্ছা, আকাশটা দেখ কেমন লাগছে।
তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো?
ঠিক করলো।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। টাটা।